হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো সকালবেলাটা তোমাদেরকে একটু আকাশ দেখিয়ে শুরু করলাম, বাইরে আকাশটা দেখালাম কত সুন্দর। আর সকালে তো সমস্ত কাজ সারা হয়ে গেছে। আজকে ড্রয়িং ছিল দুই মেয়ে, তো মেয়ে ড্রয়িংয়ে গেছিলো, ড্রয়িং থেকে চলে এসছে। ড্রয়িং থেকে চলে এসে ছোটো মেয়ে এখন স্নান করছে আর বড় মেয়ে পড়ছে। আমি এখন রান্না করছি, রান্না করব। আজকে সানডে, রান্না বান্না করছি। এখানে এখানে ডিমের তরকারি হবে, কারণ আমার শ্বশুর শাশুড়ি তো নিরামিষ কদিন খেয়েছে, এবার তারপর থেকে আমিষ দু তিন দিন খাচ্ছে, আর চিকেনটা ওরা খায় না, তাই জন্য ওরা ডিমটা খাবে। ডিমের তরকারি করে দেবো ওদের। আর এখানে ডিমের জন্য সব কেটে রেখেছি। আর এখানে আমরা খাবো চারজনের চিকেন করব। আর এখানে সবজি কাটা আছে, মা কেটে দিয়েছে সব সবজি। এখানে চিংড়ি মাছ দিয়ে চিংড়ি চচ্চড়ি করব। তো চিংড়ি মাছও কাটা আছে। তো আগে আমি ডিমের তরকারিটা বসাই। তো আমার ডিমটা আগে ভেজে নিই। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে এখানে। তো ঢাকা দেওয়া থাক একটু। তো দেখো আলুগুলো আমার কষানো হয়ে গেছে, এবার মশলাগুলো দেবো। আর এখানে আমি আদাটা বেটে রেখেছিলাম, আদা পেস্ট করা আছে, আদাটা দিয়ে দেবো।
মশলাগুলো একটু দিয়ে দিই, আর এখানে রসুনটা দিয়ে দেবো। তো আর একটু কষা হোক, তারপরে আমি করবো। এখানে কষা হোক। আর এখানে একজন বেল মারলো, মনে হয় চিকেনটা ফোন করেছিলাম তো চিকেন দিতে এসছে, দেখি কে এসছে। ঠিক আছে। তো ফ্রেন্ড দেখো আমার চিকেনটা ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি মশলাগুলো মাখিয়ে নেবো।
শুধু চিকেনটাই দেখাবো।
এখানে আদা বাটাটা দিয়ে দিই, লঙ্কা গুঁড়ো বেশি দেবো না, অল্প করেই দেবো, কারণ বাচ্চারা খাবে তো। তাও দিয়েছি অনেকটা। এক চামচ জিরের গুঁড়ো দিলাম, আর সর্ষে তেল দিয়ে মাখিয়ে নেবো। তেলটা আমি দিয়ে দিই। এখন মেখে নিয়ে এটা ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে করবো। তো ফ্রেন্ড এখানে আমার ডিমের তরকারিটা হয়ে গেছে, এখন আমি চিকেনটা বসাবো। তো কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিই। আলুগুলো আগে ভেজে নেবো, তেল ঢালতে হবে।
তো আলুগুলো একটু ভাজা হোক। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এখন এটা বসিয়ে দেবো। একটু জল দিয়ে, মশলাটা আছে তো, তো একটু চিকেন মশলা দিয়ে দেবো এতে। আলুগুলো দিয়ে দিই, প্রায় কষা হয়ে গেছে, আরও একটু কষতে হবে। আলুগুলো দিয়ে একটু কষবো। তো ফ্রেন্ড দেখো এখানে আমার চিকেনটা হয়ে গেছে, তো এবার নামিয়ে নেবো গরম মশলা দিয়ে। এখানে চচ্চড়িটাও করে নিয়েছি, টেবিলের উপর রেখে দিয়েছি, বাবাকে খেতে দিয়ে দিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা। তো সেই তোমাদের সাথে দুপুরবেলা রান্নাবান্না করার পরে কথা হয়েছিল, আর কথা বলতে পারিনি, সবাই তো খেতে এসেছিলো, সবাই খেতে দিতে হয়েছিল, আর খেতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে বলে আর ভিডিও করতে পারিনি, তো একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর মেয়েদের তো প্র্যাকটিস ছিল, তো দুই মেয়ে প্র্যাকটিসে চলে গেছে, আর দোকানে চাটা করে সব পাঠিয়ে দিয়েছি। এখন আমি ভাত বসিয়েছি, আর দুপুরে যা তরকারি আছে সব হয়ে যাবে। তো দেখো সব তরকারি রয়েছে, ডিমের তরকারি, চিকেন রয়েছে, এখানে চচ্চড়িও আছে, আর এখানে বকফুল বেছে রেখেছি, বকফুলের বড়া করব। এখানে ভাতটা হচ্ছে, আর এখানে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছিলাম, সব গুছিয়ে রেখেছি, পরিষ্কার করা আছে।
দেখো এখানে মা বড়াগুলো ভাজছে,
মুড়ি খাচ্ছি, মুড়ি কেন
মুড়ি তরকারি দিয়ে মেয়ে মুড়ি খায় চিকেন দিয়ে।
হুম।
আর এই দেখো বকফুল বড়া ভাজা হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে প্রায়, একটা দুটো রয়েছে। তো এখানে আবার বেসন অনেকটা বেশি ছিল বলে পেঁয়াজি করা হয়েছে, তারপর বেগুনিও করা হয়েছে। আর বড়াগুলো একটু একটু মানে অনেকটা কড়া কড়া হয়ে গেছে কিছু কিছু বড়া, তো সব ভালো হয়েছে। আর এখানে আর একটু বাকি আছে, করলে হয়ে যায়।
এটা একটুখানি ইয়ে করলে ভালো।
এটা একবার দিলে হয়ে যায়। এটা পেঁয়াজি হচ্ছে, অনেক রকম ভাজা হয়েছে, বকফুল হয়েছে, পেঁয়াজিও হয়েছে, বেগুনিও হয়েছে। আর মেয়েরা প্র্যাকটিস থেকে চলে এসছে। আর ওখানে আমার ভাতও হয়ে গেছে, নামিয়ে রেখেছি। আর শুধু তরকারিটা গরম করবো আর করে খেতে দিয়ে দেবো, হয়ে যাবে। তো ফ্রেন্ড সমস্ত কাজ সারা হয়ে গেছে, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো মেয়ে তো চলে এসছে, দুই মেয়ে এ দেখো বসে রয়েছে, দুই বোনে বইয়ের ব্যাগ নিয়ে, দুই বোনে ওর দিদি আরও বসে রয়েছে। আর এইদিকে মা এই চলে যাচ্ছে। আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করোনি এখনো লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা করে দাও,
টাটা।
টাটা সবাইকে।